আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। একজন গর্ভবতী মা আর তার ৮ বছরের সন্তানকে শুধু বাংলা ভাষায় কথা বলার জন্য ইন্ডিয়ান বর্ডার থেকে বাংলাদেশে ঠেলে দেওয়া হয়। হ্যাঁ, আমি বলতেছি Sunali Khatun-এর কথা। ভারতের পশ্চিমবঙ্গের একটি জেলার একজন বাঙালি নারী ছিলেন ৫ মাসের অন্তঃসত্ত্বা। হঠাৎ তাকে আটক করা হয় এবং সন্দেহ করা হয় তিনি বাংলাদেশি অনুপ্রবেশকারী। কোনো সঠিক কাগজপত্র যাচাই নেই, কোনো মানসিক অবস্থা বোঝা নেই, সরাসরি তাকে বাংলাদেশের সীমান্তর দিকে ঠেলে দেওয়া হয়। তার ছোট ছেলেকেও আলাদা পাঠানো হয় আরেক পথে। অর্থাৎ এক পরিবার দুই দিকে, একজন মা আরেকটি শিশু, আরেকদিকে একটি ভুল সিদ্ধান্ত, যা ৫ মাস ধরে তাদের জীবন ওলটপালট করে দেয়। কিন্তু এখানেই শেষ না। এই ঘটনা নিয়ে তোলপাড় শুরু হয় ভারতের সংসদে। টিএমসির একজন এমপি পর্যন্ত দাঁড়িয়ে বলেন, বাংলা ভাষায় কথা বললেই তাকে বাংলাদেশি বলে ধরে নেওয়া যায় না, এটা মানবাধিকার লঙ্ঘন, এটা দেশের জন্য লজ্জাজনক। বিরাট চাপ, সামাজিক বিরক্তি আর আইনের লড়াইয়ের পর অবশেষে Sunali Khatun ও তার ৮ বছরের ছেলে আবার ভারতেই ফিরেছেন। তাদের মালদা সীমান্ত দিয়ে ফিরিয়ে নেওয়া হয়েছে। এখন প্রশ্ন উঠেছে ভারত ও বাংলাদেশের সম্পর্ক নিয়ে। শুধু বাংলা ভাষায় কথা বললেই একজনকে বাংলাদেশি ভেবে হেনস্থা করা, এটা কি নিরাপদ? ভবিষ্যতে এমন ভুল হলে দুদেশের মধ্যেই অস্থিরতা বাড়বে। আর সাধারণ মানুষ যারা ভাষা, সংস্কৃতি, ইতিহাসে একই, তাদের কি এভাবে বিরক্ত করা যাবে? বাংলা ভাষা তো আমাদের পরিচয়, আমাদের গর্ব, কিন্তু সেই ভাষাকেই যদি সন্দেহের চোখে দেখা হয়, তাহলে মানুষ যাবে কোথায়? Sunali Khatun-এর ঘটনা শুধু একজন নারীর নয়, এটা দুদেশের সীমান্ত, মানবাধিকার আর ভুল পরিচয়ের ভয়ানক বাস্তবতা তুলে ধরে। এই বিষয়টি নিয়ে আপনার একটি মতামত অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট ভিউ, সত্যকে জানুন, ভয় নয়, ভাবুন।